যেখানে আমি যে ড্রেসটা পরে শান্তি পাবো আমি সেটাই প্রেফার করি চমৎকাদ অর্থাৎ আসলে স্থান ভেদে যেখানে যেই ধরনের পোশাক পরা উচিত সেটা ব্র্যান্ড কিংবা নন ব্র্যান্ড সেটা মাথায় রেখে আপনি ড্রেসটা সিলেক্ট করেন যেটা আসলে খুবই বুদ্ধিমানের একটা কাজ আমরাও শিখলাম এবং একটা জিনিস দেখছি আপনার হাতে একটা ওয়াচ রয়েছে খুবই সুন্দর সিলভারের মধ্যে এটা আসলে কোন ব্র্যান্ডের এবং এটা পরার পেছনের কারণ কি খুব পছন্দের কি এটা আমার কাছে মনে হয় যে সানগ্লাস ঘড়ি ব্যাগ এন্ড শুজ এই তিনটা হচ্ছে মানুষের কি বলে ব্যক্তিত্বকে প্রেজেন্ট করে এবং ওই মানুষটা কি রকম পছন্দ করে অ্যান্ড ডেফিনেটলি যে পারফিউম যেটা স্মেলে বোঝা যায় যে সে কি রকম তো ওই জায়গা থেকে এবং কিন্তু পারফিউমের কিন্তু এক একটা স্মেল আছে যে অনেক বেশি মাইলস অনেক স্ট্রং তো ওইটা কিন্তু কেন তৈরি হয়েছে কারণ এক একটা মানুষ কেমন পছন্দ করে সেটাই কিন্তু প্রেজেন্ট করে এটা একটু রাইটোর ঘড়ি তো রাইটো আমার কাছে মনে হয় যে নর্মাল লং জিন্স নর্মাল অল টাইম ব্যবহার করা যায় আর একটু যদি মনে হয় যে না আমি একটু খুব মানে একটু ডিফারেন্ট কোথাও যাচ্ছি যেখানে আমার খুব বেশি নিজে যেহেতু চিত্র নায়িকা সেই প্রেজেন্টেশনটা যদি রাখতে হয় তখন হয়তো বা রোলেক্স ওমেগা আমার কাছে খুব ভালো লাগে আমি একটা পারফিউম ইউজ করতাম লাইক হতো না যে মানে মেকআপ রুমে আসছে বা হেঁটে গেছে তখন আমাদের এসি মিয়াকি তারপর এই খুব যেটা ছিল কাজ হতো আমাদের রৌদ্রে বাহিরে এসি এভরিথিং সব জায়গায় সুইটিং হতো এবং আমাদের বিশেষ করে যেটা হতো যে আমাদের যখন আউটডোর শুটিং হতো তখন তো অনেক বেশি সুয়েট হতো তো আমি পারফিউমটা আমি শুটিং চলাকালীন অল একটা সময় হয়ে গেছিল যে আমি হয়তো হেঁটে চলে গেছি আমি হয়তো বা অন্য কোনো লোকেশনে অলরেডি পৌঁছে গেছি তো আহ ডেফিনেটলি আমার সিনেমার মানুষ আমার একটু পরিবারের একজন কানেক্ট করা তো কোনো প্রবলেম না তখন বলতে অপু তুমি কি এখানে এসছিলে আমি এটা নোটিস করেছিলাম আমি তুমি জানলা কি করে বা তোমাদের জানার কি কারণে বলছে না তোমার স্মেলটা তো ওইটা আমি নোটিস করে আসলে এটা খুব ভালো লাগতো ব্যাপারটা আর বেসিক্যালি আবারও সেই হয়তো বা আসতেই হয় যে নিজে যখন ব্যবহার করা হয় বা নিজের জায়গাটা যখন প্রেজেন্ট করি তখন আমি আসলে নিশ পারফিউম ইউজ করি কারণ এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে লেদারই হয় আর পার্সোনালি আমার উড ফ্লেভারটা ভালো লাগে আচ্ছা তার মানে একটা বিষয় আমি লক্ষ্য করলাম কেবল লুকে না স্মেলেও হচ্ছে বুঝাতে হবে আমি কে আপনি রেখে যাচ্ছেন সবার মনে খুবই এবার একটু চলে যাচ্ছে হচ্ছে আপনার পোশাকের ব্যাপারে সম্প্রতি মুক্তি পাওয়া লাল শাড়ি সিনেমার প্রমোশনের সময় আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছি লাল শাড়ি বাদে অন্য কোনো রঙের কিছুই আপনাকে পড়তে দেখিনি তার মানে ক্লজাটে আসলে শাড়ি তো অবশ্যই অনেক আছে আপনাকে বেশিরভাগ সময় শাড়িতে দেখি তবে লাল শাড়ি কয়টা আছে জানতে চাই আমি আসলে লাল সাহেব প্রমোশনের সময় মানে প্রত্যেকদিন দু তিনটা করে কিনতে কিনতে আমার ফর্টি টু প্লাস হয়ে গিয়েছিল অলমোস্ট নিয়ার ফিফটির কাছাকাছি এখন অলমোস্ট সবাইকে দিয়ে দিয়েছি কারণ সেম শাড়ি আমার অনেক প্রোগ্রামে দেখেছি আর প্রোগ্রামগুলো তো অ্যাকচুয়ালি এখন আমাদের ইউটিউবে থেকে যায় সেক্ষেত্রে রিপিট করাটার ব্যাপার হয় কি যে আমি যেহেতু লাল শাড়িকে ফোকাস করে প্রমোশন করেছি তো আমার চিন্তাটা ছিল যে আমার সিনেমাটার নাম এত একটা সুন্দর একটি নাম এবং আমি ওই সিনেমা চিত্র নায়িকা এবং আমি প্রযোজনা করেছি সবকিছু মিলে মনে হয়েছে যে মানে আমার জন্য পারফেক্ট একটা ব্যাপার স্বার্থে যেটা হয় আর কি সিনেমার নাম পরে কিন্তু টি শার্ট পরে সবাই যায় তো আমার ক্ষেত্রে কিন্তু এই করতে হয়নি আমি লাল শাড়ি পরে গেছি সবাই কিন্তু বুঝে গেছে আচ্ছা লাল শাড়ি প্রবাসন উপ এসেছে আর আমার ফ্যামিলি রিলেটিভ অনেকে আছে ফ্রেন্ড সার্কেল আছে তারা এক একটা প্রোগ্রামে যখন শাড়ি দেখেছে সবাই এক এক করে বুকিং দিয়ে ফেলেছে এটা কিন্তু আমার ওটা কিন্তু আমার ওটা কিন্তু আমার ক্ষেত্রে অবশ্যই তারাও আমার ভালোবাসার মানুষ তো সেই জায়গা থেকে তাদেরকে দিয়ে দিয়েছি তবে নিয়ার ফিফটির কাছাকাছি আমার লাল শাড়ি একদম কালেক্ট করা হয়েছিল আর তাছাড়াও আমার বেসিক্যালি শাড়ির ওরকম একটা চাহিদা নেই যে আমাকে কাঞ্জিভরম বা কাতান বা সিল্ক এটা আমাকে পড়তেই হবে তবে আমার একটু দুর্বলতা কাজ করে জামদানিতে আমার জামদানিতে খুব কাজ করে আর আমি শাড়ি পরার ক্ষেত্রে খুব বেশি পছন্দ করি মানে আমার ব্যক্তি পছন্দ শাড়ি যদি একদম লাইট হয় নুট হয় মানে একটা কালারের হয় ব্লাউজটা যেন অনেক বেশি গর্জিয়াস হয় এটা আমার কাছে কেমন খুব একটা অন্যরকম ভালো লাগা কাজ করা দেশি মানুষের দেশি পছন্দ তবে একটা জিনিস বলতে হয় যে ছিল সেটা খুবই ইউনিক ছিল ছিল যেহেতু নিয়ে কথা বলা হচ্ছে তো শপিং শপিং ব্যাপারটা চলে আসছে এর ক্ষেত্রে কোন জায়গাটা বেশি পছন্দ দেশ নাকি বিদেশ আমাদের দেশেও এখন অনেক ভালো ভালো শপিং এর জায়গাটা আছে এবং আমি কিন্তু বললাম না যে যখন আমি আমার দেশীয় ব্যাপারটা নিজেকে অন করি যেমন জামদানির ক্ষেত্রে বললাম এবং আমার আরো একটা জিনিস খুবই ভালো লাগে আমাদের ইদানিং একটা ভালো ট্রেন হয়েছে যে পেপার খবরের কাগজের উপরে একটা ড্রেস করা তারপর আমাদের যে একটা গামছা ছিল সেটা একটা ড্রেস বানানো মানে এই যে ইউনিক কিছু চিন্তাগুলো এগুলো কিন্তু দেশেই করা হয় আর যদি মনে হয় যে না একটু নিজেকে যে প্রেজেন্টেশনের কথায় আবারও আসতে হচ্ছে বারবার সেক্ষেত্রে দেশের বাইরে করা হয় দেশের বাইরে এই কারণে করা হয় কারণ দেশের বাইরে আমাদের তো দেশে ওইভাবে সিলেকটিভ ভাবে আমরা ব্র্যান্ডগুলো ব্যাপার একদমই তাই আসলে বাইরে যাওয়া মানে আমাদের মেয়েদের জন্য শপিংটা একদমই ফোন আমরা দেখি যে আইফোন ব্যবহার করছেন আসলে কেন ব্যবহার করা হয় পছন্দ নাকি জাস্ট অন্য কোন একটা রিজনটা জানতে চাই হ্যাঁ ফার্স্ট রিজেনটা হচ্ছে ফোন তো অবশ্যই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার কারণ ফোন যখন আমি সিনেমা জগৎ করেছি তখন ফোন নিয়ে আমার বাবার সাথে আমার একটা কমিটমেন্ট ছিল সেটা হচ্ছে যে পরীক্ষার রেজাল্টের উপরে ইয়ে করে তো ওনারা সবাই জানতেন ফোনটা আমার হাতে আসবে না নাট আমি এ মাইনাস পেয়েছি কমিটমেন্টের জায়গা থেকে বাবাকে দিতে হয়েছে আর রাইট নাও লাস্ট সাত থেকে সাড়ে সাত বছর আমি বলতেই পারি যেটা এখন ফোন আমার কাছে আমার সব কিছুর উঠতে কারণ আমার সন্তান যেহেতু আমি ওয়ার্ক করি ওয়ার্কিং এর জন্য আমাকে অনেক সকালে আসতে হয় অনেক জায়গায় অনেক সময় শোনা যায় যে অনেক কাজের জায়গায় ঝুঁকে গেলে ফোন কে প্রাধান্য দেয় না হতে পারে সে একজন হয়তো সন্তান আছে তার বা তাদের সন্তান আছে কিন্তু আমার কাছে একদমই তার উল্টোটা আমার কাছে কাজ খুবই স্বাভাবিক ব্যাপার সেটা আমি করে আসছি এটা আমার রেগুলার ব্যাপার কিন্তু আমার কাছে ফার্স্ট ইম্পর্টেন্ট অ্যান্ড ফার্স্ট প্রায়োরিটি আমার সন্তান তারপরে আমার কাজের জায়গাটা ভালো মন্দ আমি পরে দেখতে পারবো সো ফোন আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট যতটুকু সময় পারি আমি ওর টাচে থাকি ফোনের মধ্য দিয়ে তারপরে তো কাজ শেষে আমি আর ও পৃথিবীতে কেউ আসলে সুপার মম কেন আপনাকে বলা হয় তার মধ্যে এটাও একটা উদাহরণ সবকিছুর উপরে নিজের বাচ্চা খুবই ভালো লাগলো আবারও এই কথাগুলো শুনে মানে আমি বারবারই মুগ্ধ হই যতবারই আপনার মাতৃত্ব বোধটাকে আমি দেখি একজন মা আসলে কিভাবে হতে পারে এর আমরা অনেকগুলো নজির দেখেছি অনেকগুলো গল্প আমরা জানি তো সেগুলোতে না যাই এবার একটু মজার কিছু প্রসঙ্গে চলে যেতে চাচ্ছি সো মিমিক্রি আমরা আপনার কাছ থেকে কিছু জানতে চাই মানে দেখতে চাই সো আমরা চলে যাচ্ছি এখন মিমিক্রি সেগমেন্টে দর্শক এখন আমরা চলে যাচ্ছি আমাদের মিমিক্রি সেগমেন্টে যেখানে আমরা স্ক্রিনে অনেকগুলো ডায়লগ দেখাবো আমাদের পছন্দের অভিনেত্রী বিশেষকে এবং সেগুলো ওনার কাছ থেকে আমরা আবার ওইখানে সরাসরি রিক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। বেশ্যা আপনাদের প্রস্তুত হয়ে গেছে অলরেডি। ওকে ট্রাই করব। সিনেমা করছেন অনেক দিন হলো অনেক বছর হলো অনেকগুলো ডায়লগে আসলে নিজেকে ফুটিয়ে তুলতে হয়েছে এই সব ডায়লগের মধ্যে নিশ্চয়ই পছন্দের একটা ডায়লগ রয়েছে সেই ডায়লগটা কি আমার একটি সিনেমা ছিল যে সিনেমায় সন্তান আবার অহংকার সিনেমাটির নাম আমি হিরোকে গিয়ে বলি যে আমার তো বিয়ে হয়ে গেছে আজকে হচ্ছে ছেলের বাড়ি থেকে আমাকে দেখতে আসবে তাহলে ক্ষেত্রে আমি কি করতে পারি তুই আমাকে বলে দে তখন হিরো বলে আচ্ছা ঠিক আছে যা দেখি কি করা যেতে বললাম দেখ দেখ সুমন সময় কিন্তু মারপিট করে কিন্তু কখনোই বিয়ে ভাঙানো যায় না এবার তুই যদি মারপিট করিস বাবা বলছে তোকে আহ আব্বা বলছে তোকে জেলে পুরে দিবে তো বলছে আচ্ছা ঠিক আছে কে কার জেল হয় ওটা দেখা যাবে এটা হিরোর মানে না কথা যথারীতি ছেলের বাড়ি থেকে লোক আসছে রাস্তার মাঝখান থেকে দেখি একটা শর্টেজ সে দৌড়ে পালাচ্ছে তো আমি জানাল থেকে দেখি কি ব্যাপার দৌড়ে পালাচ্ছে কিসের জন্য তা আমি বললাম সুমন কি কারিশমা করলো কোনো মারপিট নেই কিছু নেই কিন্তু ছেলেরা পালাচ্ছে তারপরে চুপি চুপি করে হিরোর কাছে গেলাম গিয়ে আমি বললাম যে কি কি ম্যাজিক করলি যে ম্যাজিকে তোর চলে গেল বলছে শুনবি

এইটা নিয়ে পরে লাশি নিয়ে হিরোকে আমি অনেক বেশি দৌড়িয়ে দেই মানে এই ডায়ালগটা ওই সময় এতটা বেশি দর্শক নিয়েছিল মানে জাস্ট আমি বলতে পারবো না